আসসালামু আলাইকুম। পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা। এই অভিনেত্রী বাংলাদেশেও বেশ জনপ্রিয়। সুন্দরী লাস্যময়ী এই অভিনেত্রীর খুব ঘনিষ্ঠজন ও বন্ধু বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা ফেরদৌস। ফেরদৌস যে শুধু ঋতুপর্ণার বন্ধু তা কিন্তু নয়, তিনি জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণার পরিবারেরও একজন সদস্য। ঋতুপর্ণা নিজেই এমন দাবি করে থাকেন। তাদের মধ্যে যে প্রেম ভালোবাসা রয়েছে তাও দুই বাংলার সিনেপাড়ায় চাউর হয়ে থাকে। আর কেনই বা হবে না, সম্প্রতি নায়ক ফেরদৌস তার প্রাণপ্রিয় বান্ধবী ঋতুপর্ণাকে নিয়ে একটি কবিতাও লিখেছেন এবং সেই কবিতা নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেছেন। আবার বান্ধবী ঋতুপর্ণা সেই কবিতার স্কিনশর্ট দিয়ে নিজের ফেসবুকে পোস্ট করে বন্ধু অভিনেতা ফেরদৌসের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। নায়ক ফেরদৌস স্বৈরাচার শেখ হাসিনা সরকারের দোসর। সরকারের শেষ বেলায় তিনি ঢাকার একটি আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন, কিন্তু কিছু বেশি দিন এমপিগিরি করতে পারেননি। ফ্যাসিস্ট সরকারের এমপিগিরির মধু বোধ হয় তার ভাগ্যে তেমন একটা জোটেনি। ৫ আগস্ট শেখ হাসিনা জনরোষের আগুনের তাপে যেভাবে দেশ ছেড়ে পালিয়েছেন, নায়ক ফেরদৌসও জীবন সেভ করতে তার পিছু নিয়েছেন। সম্প্রতি পশ্চিমবঙ্গের জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা ও বাংলাদেশের নায়ক ফেরদৌসকে নিয়ে ঢাকার একটি পত্রিকা সংবাদ পরিবেশন করেছে। সংবাদে বলা হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা ২৪-এর গণঅভ্যুত্থানে চোরের মতো লেজ গুটিয়ে ভারতে পালিয়ে তার পিছু পিছু দেশ ছেড়েছে পালিয়েছে নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাবেক স্বৈরাচার সব এমপি মন্ত্রীরা। কেউ কেউ চলে যান আত্মগোপনে। তার দেশের প্রাক্তন সংসদ সদস্য ও চলচ্চিত্র অভিনেতা ফেরদৌস আহমেদেরও হদিশ মেলে না কোনোভাবেই। ২৪শে আগস্টে দেশের কিছু গণমাধ্যম ফ্যাসিস্টের দোসর ফেরদৌসের ভারতে পালিয়ে যাওয়া নিয়ে খবর প্রকাশ করে। কিছু কিছু গণমাধ্যম এটাও দাবি করে যে ফেরদৌস অবস্থান করছেন তার বান্ধবী পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের বাসায়। তখন এই অভিনেত্রী বিষয়টি অস্বীকার করলেও এখন নতুন করে আবার আলোচনায় উঠে এসেছে ফেরদৌস তার বাসায় আত্মগোপন করার বিষয়টি। সম্প্রতি ফেরদৌস নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে ঋতুপর্ণাকে উদ্দেশ্য করে একটি কবিতা লেখেন, যা ভাইরাল হয় মুহূর্তেই।
জনপ্রিয় কিংবা রাজনীতি অভিনেত্রী, অভিনেতা কিংবা রাজনৈতিক মঞ্চে উপস্থিত থাকতেও বান্ধবীকে নিয়ে কবিতা লিখে আবারও নতুন করে আলোচনার তুঙ্গে যখন স্বৈরাচারের এই দোসর, ঠিক তখনই সেই একই কবিতার স্কিনশর্ট নিজের ফেসবুকে পোস্ট করে ফেরদৌসকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন ঋতুপর্ণা। এরপরই মূলত সব দিকে চাউর হতে থাকে ফেরদৌস ঋতুপর্ণার বাসায় আত্মগোপনে থাকার বিষয়টি। ফেরদৌসের লেখা কবিতাটি শেয়ার করে ঋতুপর্ণা ফেরদৌসকে লেখেন, আমার প্রিয় বন্ধু এবং পরিবারের সদস্য ফেরদৌসকে জন্মদিনের শুভেচ্ছা, এই সুন্দর উপহারের জন্য ধন্যবাদ। যে পোস্টটি সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়, এই পোস্টে ঋতুপর্ণা ফ্যাসিস্ট হাসিনার দোসর ফেরদৌসকে নিজের পরিবারের সদস্য হিসাবে উপস্থাপন করায়। নেটিজেনরা মনে করছেন ফেরদৌস এই নায়িকার বাসায় অবস্থান করছে। এছাড়া এই অভিনেত্রীর সাথে ফেরদৌসের সম্পর্কের গভীরতার বিষয়টি তুলে এনেও অনেকেই ধারণা করছেন ফেরদৌস আর কোথাও নয়, বরং ঠাঁই নিয়েছেন ঋতুপর্ণার বাসায়। এদিকে জানা গেছে, ফেরদৌস ঋতুপর্ণাকে উদ্দেশ্য করে লেখা কবিতাটি এই অভিনেত্রীর সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত সিনেমা পুরাতন এর জন্য সাফল্য উপলক্ষে। বর্তমানে অভিনেতা হিসেবে না হলেও ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসেবে ফেরদৌস আবারও চলে এসেছেন আলোচনার কেন্দ্রে। রীতিমতো বিতর্কিত অবস্থানে থাকা ফেরদৌস বর্তমানে কোথায় রয়েছেন এ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও ঋতুপর্ণাকে নিয়ে লেখা তার কবিতা, অতীত ঘনিষ্ঠতা এবং গণমাধ্যমে প্রকাশিত খবরের প্রাসঙ্গিক সংযোগ ইঙ্গিত দেয় তিনি কলকাতাতেই আছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।